চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে, আর সেটা হলো কি Diet Plan নিয়ে। দেখুন, যারা জিমে যায় কিংবা যারা workout করে কিংবা যারা ব্যায়াম করে, তাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তাদের একটা খাবারের প্রতি, তাদের মিলের প্রতি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নজর দিতে হবে। সেটা কি? সেটা হলো আমাদের প্রথম অবস্থায় খেয়াল রাখতে হবে আমাদের পোস্ট workout মিলে কী কী থাকবে এবং pre workout মিলে কী কী থাকবে। post workout meal হচ্ছে কি আমাদের খাওয়া দাওয়ার মানে ব্যায়াম করার পরে আমরা কী কী খাবো, আর প্রি workout হচ্ছে কি আমাদের ব্যায়াম করার আগে আমরা কী কী খাবো। তো চলুন প্রথমত দেখে নিই আমরা আগে প্রি workout মিলে কী কী থাকছে। দেখুন, প্রি workout মিলে প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে কি কাঁচা ছোলা। কাঁচা ছোলা খেলে কিন্তু প্রচুর পরিমাণে আপনি প্রোটিন এবং ক্যালসিয়াম পাবেন। একজন যদি পার ডে যদি আপনারা পঞ্চাশ গ্রাম করে যদি ছোলা খেতে পারেন, তাহলে আপনার প্রোটিন এবং ক্যালসিয়ামের চাহিদা কিন্তু আপনি এখান থেকে মেটাতে পারবেন। দ্বিতীয়ত আসছে কি সবুজ মুগ ডাল। মুগ ডাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনি প্রোটিন এবং ফাইবার পাবেন। আর এগুলো আপনাদের কাজ করার এনার্জিটাকে অনেক সময় বাড়িয়ে দেয়। তিন হচ্ছে কি খেজুর। খেজুর হচ্ছে যদি আপনি পার ডে যদি তিন থেকে ছটা যদি খেজুর খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে ব্যায়াম করতে গেলে যে এনার্জি লেস বা দুর্বল ভাব যেটা থাকে সেটা কিন্তু আপনার হবে না, বা ঠিকঠাক ফোকাস নিয়ে আপনারা ব্যায়ামটা করতে পারবেন। চার নম্বর আসছে ছাতু। ছাতু হচ্ছে কি, ছাতু প্রচুর পরিমাণে ছাতুতে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যেটা কি আপনার workout করার মুডটাকে ঠিক রাখে এবং ঠিকঠাক গতিটাকে বা ঠিকঠাক মোশনটাকে আপনার কন্ট্রোল করতে পারে। পাঁচ হচ্ছে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আপনি অ্যালমন্ডস, কাজু, কিশমিশ, ব্লুবেরি এগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে মোটামুটি আপনার সাধ্যমতো দুই থেকে তিন পিস মতো নিয়ে চারটে কি পাঁচটা করে নিয়ে সেগুলো আপনি খেতে পারেন ব্যায়াম শুরু করার আগে। ছয় হচ্ছে কি সেদ্ধ আলু। সেদ্ধ আলু বা সেদ্ধ আলুতে কী হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন, ভিটামিন, মিনারেলস, পটাশিয়াম এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। আরেকটা কথা কি, সেদ্ধ আলু কিন্তু অনেক সময় আমাদের এনার্জি বুস্টার হিসাবে কাজ করে, যেটা কি আমাদের কাজ করতে গেলে, আগেও যেটা বললাম যে কাজ করতে গেলে আমাদের যে এনার্জি লেস হয়ে যায় কিংবা অল্পতে একটু হাঁপিয়ে যায়, সেগুলো কিন্তু আপনাদের যদি সেদ্ধ আলুটা খেয়ে যদি আপনারা শুরু করতে পারেন তাহলে কিন্তু মোটামুটিভাবে কিন্তু সেই মানে অনীহাটা বা সেই দুর্বলতাটা কিন্তু আসবে না। সাত আসছে কি ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেড নিতে পারেন কিংবা প্লেন ব্রেড নিতে পারেন, সঙ্গে peanut butter, bread and peanut butter. Peanut butter এবং ব্রেড নিলে এটাও কিন্তু প্রচুর পরিমাণে আপনি প্রোটিন এবং ফ্যাটের একটা কম্বিনে কম্বিনেশন পাবেন। আট নম্বর আসছে আমাদের বয়েলড এগ বা সিদ্ধ ডিম। সেদ্ধ ডিমটা প্রত্যেকেই জানা যে এটা কতটা উপকারী। এটাতে আপনার প্রচুর পরিমাণে মাসেল গ্রোথ হতে পারে, মাসেল গ্রোথ হয় এবং প্রোটিনের একটা ভরপুর সঙ্গে থাকে। তো এই গেল মোটামুটি আট রকম হচ্ছে প্রি workout. দেখুন, এর মধ্যে আটটা যে pre workout diet মানে ফুড যে আছে, এর মধ্যে আপনারা যতটা পারবেন মোটামুটি ক্ষেত্রে আপনারা যদি দুই থেকে তিনটে যদি পার ডে নিতে পারেন তাহলে কিন্তু নিঃসন্দেহে ভালো কাজ বুঝতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যখন আপনারা প্রি workout মিলটা নেবেন অন্ততপক্ষে দেখবেন সেটা যেন কুড়ি থেকে তিরিশ মিনিটের পরে মানে মধ্যে যেন হয়, যে মানে কুড়ি থেকে তিরিশ মিনিট খাওয়ার পরে আপনারা workout টা শুরু করবেন। আচ্ছা, এবার আসি আমরা post workout diet. Post workout diet কোনটা? post workout diet হচ্ছে কি, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আপনারা এই ব্যায়ামগুলো করবেন, ব্যায়ামগুলো করার পরে কিন্তু আপনাদের মানে আপনাদের মাসেলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা হাঙ্গারনেস কাজ করবে বা একটা প্রচুর পরিমাণে খিদে কাজ করবে, যেটাতে কিন্তু সে, আর সেটা কী খিদে, সেটা হচ্ছে প্রোটিনের। এটা কি প্রথম অবস্থায় আমাদের যেটা লাগবে সেটা ওয়ার্ক প্রি পোস্ট workout এ, সেটা হলো ওয়ে প্রোটিন। ওয়ে প্রোটিনটা কীভাবে কী বানায় সেটা আপনারা কোনো ভালো রেপুটেড জায়গা থেকে নিলে আপনি ভালো বেনিফিট পাবেন। আর যদি ন্যাচারালি নিতে চান সেটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো যে আমরা ন্যাচারালি ঘরোয়াভাবে কীভাবে আমরা প্রোটিন ওয়ে প্রোটিন বানাবো সেটা দেখিয়ে দেবো আমি। দ্বিতীয়ত আসছে কি কলা আর দুধ। কলা এবং দুধে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন এবং কিন্তু কার্বোহাইড্রেট মাত্রাতে থাকে, যেটা কি আপনাদের শরীরের ক্লান্তি এবং যে প্রোটিনের যে চাহিদা যেগুলো সেগুলো কিন্তু মেটাতে পারে। তিন তিন নম্বর হচ্ছে একই রকমভাবে বয়েলড এগ বা সিদ্ধ ডিম, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনি হচ্ছে প্রথম অবস্থায় যে ব্যায়াম শুরু করার আগেও খেতে পারেন, ব্যায়াম শুরু করার পরেও খেতে পারেন। চার নম্বর আসছে কি আমাদের ওটস। ওটসটা আপনারা মোটামুটি যে কোনো মানে একটু ভালো জায়গা থেকে আপনারা নিতে পারেন, নিয়ে এটা আপনারা সকালে প্রি পোস্ট workout এর মধ্যে এটা রেখে দিতে পারেন। আচ্ছা, এইগুলো গেলো। এবার পোস্ট workout এর মধ্যে আপনারা যেগুলো আছে সেগুলো যদি আপনারা ওয়ে প্রোটিনটাকে বাদ দিতে চান কিংবা যদি ওটসটাকে বাদ দিতে চান, আপনারা কলা, দুধ এবং হচ্ছে ডিম সিদ্ধ এটা দিয়ে কিন্তু আপনারা পোস্ট workout এর মিলটা নিতে পারেন। তো এইরকম হেলথ রিলেটেড ভিডিও চ্যানেলে প্রতিনিয়ত আসতে চাইছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।